আমাদের গ্রামে ধান্ডাবাগ দুর্গাপুর 3 24 প্রহর শুরু হয়েছে। আজকে হচ্ছে প্রথম কীর্তন। তো এই 24 প্রহর উপলক্ষে যে বাঁশির দল নেমেছে এবং সেইখানে বাঁশি বাজানো হচ্ছে এবং তারপরে মিষ্টির দোকান যে বসেছে বা মেলার টুকটাক বসেছে, সেইগুলো কিন্তু আপনাদেরকে সব পরিদর্শন করাবো। তো চলুন আমরা গিয়ে দেখি যে বাঁশির দল সেখানে বাজাচ্ছে এবং মিষ্টির দোকানগুলো আপনাদের দেখায়।
তোরা শাঁখ বাজাবে উলুদে, মায়ের অধিবাস কালী মায়ের হবে। তোরা শাঁখ বাজা, তোরা শাঁখ বাজাবে উলুদে, আজ মায়ের অধিবাস কালী মায়ের হবে।
আমাদের ধান্ডাবাগ গ্রামে দুর্গাপুর 3 24 প্রহর শুরু হয়েছে। আজকে তার প্রথম কীর্তন। এখন ছোট দলের বাঁশি কীর্তন নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মোহনপুরের বাঁশির দল, মোহনপুরের বাঁশির দল।